আসসালামু আলাইকুম আমার প্রিয় কলেজের বন্ধুরা, আমি গরিব বলছি, রিয়েলিটি মানে না, এটাই বাস্তব। সৃষ্টিকর্তা আল্লাহকে ভালোবাসতে হলে ভালোবাসাকে আগে জানুন। প্রথমেই নিজেকে ভালোবাসুন, পৃথিবীতে নিজের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সজাগ হন, মানুষকে ভালোবাসুন, আপনার দৈনন্দিন কাজকে ভালোবাসুন, বাবা মা ভাই বোন স্ত্রী সন্তানদের ভালোবাসুন, দেখবেন সবার জন্য আপনার কিছু করতে ইচ্ছে করবে। দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মানুষের জন্য কিছু করতে ইচ্ছে করবে। কোনো ভালো কিছু করতে হলে পরম করুণাময়ের ইচ্ছা ছাড়া পারা যায় না। আপনার সদিচ্ছা ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আপনার সফলতা এনে দেবে ইনশাআল্লাহ। তখন আপনা আপনি তার প্রতি ভালোবাসা জন্মাবে। আর যারা কোনো কর্ম না করিয়া যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, তারা মিথ্যা বলে, তারা নিজেকেও ভালোবাসে না, অন্য কেউ না। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।